রোজা রাখি, একদিন আগে ঈদ করি, এটা যে সম্পূর্ণ শরিয়া বিরোধী এবং সুন্নাহ বিরোধী, এটা ইনশাআল্লাহ আশা করি এটার মাধ্যমে প্রমাণিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের দেশে বিশেষ করে আমরা যারা কিছু অঞ্চল আছে, একদিন আগে আমরা ঈদ করি, একদিন আগে রোজা রাখি, বিষয়টা যে আসলে শরিয়া সম্মত না, এটা সুন্নাহ বহির্ভূত। আশা করি ইনশাআল্লাহ এই ম্যাপটার মাধ্যমে এটা প্রমাণ হয়ে যাবে। এই জন্য এটা সবার কাছে রাখার আমি আবদার জানাচ্ছি, সবাই এটা সাথে রাখবেন ইনশাআল্লাহ। এবং এটার মাধ্যমে আশা করি আপনারা যারা বাংলা ভাষা, আপনারা একটু ভালো করে যদি পড়াশোনা করেন ইনশাআল্লাহ আপনাদের বুঝে এসে যাবে যে আমাদের দেশে কি আসলে একদিন আগে আমরা রোজা রাখা এটা কি সঠিক, একদিন আগে ঈদ করা সঠিক কিনা। আশা করি এটা বললে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এটার থেকে আরো একটা ইয়ে আছে আপনার, মুসলমানদের জন্য রোজা ঈদ আছে দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশে। দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ব্যাপকভাবে প্রচার প্রসারের লক্ষ্যে এই দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশ কাজ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত সুন্নাহ জিন্দা করার জন্য আমরা অবশ্যই সহযোগিতা করব এবং এটার সাথে আমরা সম্পর্ক রাখবো। এখান থেকে বই বা এই জাতীয় যে ক্যালেন্ডারগুলা অথবা যে ম্যাপ ইত্যাদি ছাপা হয়, এগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বিশেষ করে হযরত মাওলানা জুবায়ের বিন আব্দুল কুদ্দুস দামাত বারকাতুহু অত্যন্ত মহব্বতের মানুষ, আল্লাহ তাআলা হযরতের হায়াত দান।